বরফ দেখতে কার না ভালো লাগে, আর তার সাথে হয় যদি স্নোফল, তাহলে তো সোনায় সোহাগা। এবারে আমরা দুদিনের ঝটিকা সফরে পৌঁছে গেছিলাম সিকিম, উদ্দেশ্য বরফ দেখা। আজ রইল সেই ভিডিও।
আমরা ভোর ভোর উত্তরপাড়া থেকে রওনা দিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে।
আবার আমরা আজকে এসে পৌঁছেছি হাওড়া স্টেশনে। 22301 হাওড়া NJP Vande Bharat এক্সপ্রেসে করে আজকে আমরা যাব নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে। হাওড়া স্টেশন থেকে সকাল 5:55 এই ট্রেন ছেড়ে এনজেপি পৌঁছবে দুপুর 1:25-এ। হাওড়া NJP Vande Bharat এক্সপ্রেসের সম্পূর্ণ ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। এই ট্রেনে চেয়ার কার ও এক্সিকিউটিভ চেয়ার কার দুরকম অপশন রয়েছে। চলুন ট্রেনে ওঠা যাক, সময়ও হয়ে যাচ্ছে।
নির্ধারিত সময় সকাল 5:55 ট্রেন হাওড়া ছেড়ে রওনা দিল নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে।
সকাল 5:55-তে হাওড়া স্টেশন ছেড়ে বন্দে ভারত এক্সপ্রেস এসে পৌঁছেছে এখন 7:45 বোলপুর স্টেশন। আর এই বোলপুর স্টেশনে ট্রেন কিন্তু 1 মিনিট মতো দাঁড়াবে। নির্ধারিত সময়ের থেকে 2 মিনিট লেটে বোলপুর স্টেশন এসে পৌঁছেছে ট্রেন। পূর্ব রেলের অন্তর্গত বোলপুর শান্তিনিকেতন স্টেশন বীরভূম জেলায় অবস্থিত। বন্দে ভারত এক্সপ্রেস ধরে যে সকল দর্শক বন্ধুরা বোলপুর আসতে চাইছেন, মানে শান্তিনিকেতন ভ্রমণ করতে চাইছেন, তারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, শান্তিনিকেতন পৌঁছানোর আগে ব্রেকফাস্ট কিন্তু সার্ভ করে দেয়। তো আপনারা বন্দে ভারত এক্সপ্রেস ধরে শান্তিনিকেতন এলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্রেকফাস্ট পাচ্ছেন।
ট্রেন এখন মালদা ঢোকার মুখে। এখন আমরা ফারাক্কা ব্যারেজের ওপর দিয়ে যাত্রা করছি।
মালদা টাউন রেলওয়ে স্টেশনটা পূর্ব রেলের মালদা ডিভিশনের অন্তর্গত। মালদা জেলার মালদা টাউন রেলওয়ে স্টেশনটি 1959 খ্রিস্টাব্দে তৈরি হয়। আপনারা যারা বন্দে ভারতে মালদা স্টেশন আসবেন ভাবছেন, তারা মাথায় রাখবেন যদি তারা ফুড অ্যাভেল করতে চান তারা কিন্তু ব্রেকফাস্ট পাবেন।
হাওড়া NJP vande bharat express কিন্তু এখন বারসই জাংশন ঢুকছে। আর এই বারসই জাংশন কিন্তু বিহারের কাটিহার জেলার অন্তর্গত। নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের পার্ট এই বারসই জাংশন। 1889 খ্রিস্টাব্দে নির্মিত এই বারসই জাংশন আগে ছিল আসাম বিহার রেলওয়ের অংশ। আপনারা যারা বন্দে ভারতে আসছেন তারা কিন্তু এই বারসই জাংশনের আগেই পেয়ে যাবেন শো। তো এর পরের স্টেশনে কিন্তু এনজেপি, এর মাঝে লাঞ্চ সার্ভ করা হবে।
জিরা রাইস, ডাল, সবজি, পনিরের তরকারি এবং ননভেজের চিকেন ছিল লাঞ্চে। লাঞ্চ করে আইসক্রিম খেতে খেতে সবুজ চায়ের বাগানের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম এনজেপি। এনজেপি স্টেশনে একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে আমরা গাড়ি নিয়ে এগিয়ে চললাম গ্যাংটকের উদ্দেশ্যে। আগে গ্যাংটক অনেকবার গেছি, এবার উদ্দেশ্য বরফ দেখা ও বরফ নিয়ে অনেক মজা করা। আমরা যদিও পুরো গাড়ি ভাড়া করে যাচ্ছি, আপনারা চাইলে শেয়ার গাড়িতেও গ্যাংটক যেতে পারেন।
আমরা এখন চলেছি মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মাঝখান দিয়ে। বুঝতেই পারছেন নতুন আবার একটা জার্নি। আর আমরা Tour Plannerblog এবার এসে পৌঁছেছি নর্থ বেঙ্গল নিউ জলপাইগুড়িতে বন্দে ভারতে। বন্দে ভারতের টাইমিংটা তো জানেনই, সেই জন্য বিকেল বিকেল আমরা রওনা দিয়েছি এখন গ্যাংটকের উদ্দেশ্যে। গাড়ির ভেতর কাঁচ বন্ধ থাকলে তো সোয়েটার কিছু পরতে লাগছে না, কাঁচ খুলে দিলেই বাইরের একটা কনকনে ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগছে।
আমরা সেবকের চাসুম রেস্তোরাঁয় দাঁড়ালাম টুকটাক খাওয়ার জন্য।
I'm looking up from my window. Sun's coming up like the day before.
সন্ধে নেমে এসেছে।
You're like a stone on my pillow.
আমরা এগিয়ে চললাম সিকিমের রাজধানী গ্যাংটকের উদ্দেশ্যে।
Don't make a sound when I shut the door. You don't have to wake up yet.
আমরা গ্যাংটক এসে পৌঁছলাম।
We can spend all day in bed.
সারা দিনের জার্নির পর বেশ রাত করেই আমরা এসে পৌঁছেছি ব্রোজ নাজম রিট্রিটে। বাইরে রীতিমতো এখন একটা হাড় কাঁপুনি দেওয়া ঠান্ডা, আমরা এসে মোটামুটি ঠকঠক করে কাঁপছি। আর রিসেপশনে আসতেই তাই জন্য গরম গরম চা দিয়ে ওনারা আমাদের ওয়েলকামটা করে নিয়েছেন। এখন এরপরে চা খেয়ে আমরা রুমে যাব।
Shut the lights, go infrared.
গ্যাংটকে ব্রোজ নাজম রিট্রিটে এই হলো আমাদের রুম। দেখতেই পাচ্ছেন বেশ বড় রুম আর একদম নতুন, তাই জন্য বেশ সুন্দর করে সাজানো গোছানো সবকিছুই, যা যা প্রয়োজনীয় সব রয়েছে। একটা বেড রয়েছে, সাথে রয়েছে কাবার্ড, এদিকে রয়েছে ড্রেসিং টেবিল যেটা ভীষণ দরকার সাজুগুজুর জন্য। এদিকে টেবিল চেয়ার রয়েছে, স্বভাবতই এখানে ঠান্ডা বলে ইলেকট্রিক কেটল এমনিই দেওয়া আছে গরম জল খাওয়ার জন্য, বা টিকিট রয়েছে, চা করেও খেতে পারবেন, সব ব্যবস্থাই রয়েছে।
টিভিটাও রয়েছে, টিভি তো ঢের দেখবো আমরা। আর এই হচ্ছে বাথরুম, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার রয়েছে। প্রচণ্ড ঠান্ডায় গিজার ছাড়া একদম চলবে না। ভালো করে চাপাচুপি দিয়ে আমরা এখন চলে এসেছি ডাইনিং হলে ডিনার করতে, এবং ডিনারে যেরকম বলেছিলাম আমরা সেরকমই এসে হাজির। আমার জন্য রয়েছে রুটি, পনিরের তরকারি, আলু ভাজা, অভিব্রতর জন্য সাথে রয়েছে চিকেন আর স্যালাড দিয়েছেন। গরম গরম খেয়ে নিতে হবে, কারণ বাইরে যা ঠান্ডা, বেশিক্ষণ খাবার থাকলেই ঠান্ডা হয়ে যাচ্ছে। ওনারা গরম গরম সার্ভ করেছেন, খেয়ে নিই, তারপর রুমে গিয়ে একবারে ঘুম। গুড মর্নিং, ভীষণ এক্সাইটেড। গ্যাংটকে ব্রোজ নাজম রিট্রিটে যখন সিঁড়ি দিয়ে নামছিলাম আমরা হোটেলের সিঁড়ি দিয়ে, সামনেই বরফাবৃত পাহাড়গুলো দেখে ভীষণ এক্সাইটেড হয়ে গেছি আমরা। কিন্তু বরফ যেমন একদিকে দেখে ভালো লাগছে, আরেকটা দুঃখের ব্যাপার হলো ওয়েদার যেহেতু খারাপ, উপরে স্নোফল হচ্ছে, তার জন্য পুরোটা যাওয়ার পারমিট মিলছে না। যতটা যাওয়া যায় আমরা যাব। বাইরে এখন ভালোই ঠান্ডা, তবে রাতের ওই ঠান্ডা ব্যাপারটা একটু কমেছে। এখন আমাদের সামনে এসে গেছে ব্রেকফাস্ট, আমাদের ফেভারিট বাটার টোস্ট, সাথে পোচ। ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে পড়ব।
আমরা এখন যাচ্ছি ছাঙ্গু বাবা মন্দিরের দিকে। এখানে যাওয়ার জন্য পারমিটের প্রয়োজন হয়, আর এখান থেকেই পারমিটের জেরক্স নিতে হয়। তাই সমস্ত গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা এসেছি এটিসি ক্যাম্প ট্যুরস অ্যান্ড হোমস্টের সাথে। ওরা আগে থেকেই সমস্ত ব্যবস্থা করে রেখেছিল।
রাস্তায় যেতে যেতেই আমরা বরফ পেয়ে গেছি, তাই দাঁড়িয়ে পড়েছি। আমরা এখন রয়েছি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে। বেশ ভালো ঠান্ডা, আর সাথে সেরকম জিনিসপত্র ছিল না বলে গ্লাভস, তারপরে এই সুন্দর একটা মাফলার, এগুলো কিনে নিয়েছি। এইসব করে এক কাপ চা খেয়ে আমরা এখন আবার যতটা এগিয়ে যাওয়া যায় যাচ্ছি। সামনে নাকি আরও বরফ, আজকে বরফের মধ্যেই সারাটা দিন কাটাবো। পথ চলতে চলতে বারবার আমরা দাঁড়িয়ে পড়ছি, তার কারণ এই পথে তো অনেকবার গেছি, কিন্তু এরকম রাস্তায় বরফ, এখান থেকেই বরফ, সেটা আগে কোনোদিনও দেখিনি। আর একদম ফ্রেশ বরফ, যেহেতু পাউডারের মতন সেগুলো পড়ে আছে, দেখতে ভীষণ ভালো লাগছে, পুরো সাদা হয়ে রয়েছে চারদিকটা। বলতে বলতেই স্নোফলও বাইরে স্টার্ট হয়ে গেছে। আমরা একটুখানি দাঁড়িয়েছি, আর্মির গাড়ি পাশ দিয়ে আসছে বলে, আর তখনই দেখছি স্নোফল হচ্ছে। আনএক্সপেক্টেড পুরো এই ব্যাপারটা।
এই রকম চারদিক বরফ দেখে আপনাদের কি মনে হচ্ছে আমরা কোথায় এসে গেছি? বেশি দূর নয়, আমরা একদম কাছেই রয়েছি। আমরা রয়েছি সিকিমে এবং আমরা কিন্তু এখন অবধি নাথুলা ছাঙ্গু কোনোটাই যেতে পারিনি। যাওয়ার আগেই এই রকম বরফ চারদিকে, এরকম সুন্দর চারদিকে বরফ বাড়ির কাছেই দেখতে হলে আপনাকে আসতে হবে এখন সিকিমে এবং অবশ্যই আসবেন এটিসি ক্যাম্পসের সাথে।
But they won't disappear, they will let you down. So we better stick together, let's come whatever. We're not coming home tonight. We're living quick in the wild, gotta get it right now.
আবার জোরে স্নোফল হতে শুরু করেছে, তাই আর্মি থেকে সব গাড়ি ফেরত পাঠানো হচ্ছে। আমরাও তাই ফেরার পথ ধরলাম।
আমরা এখন 15 মাইল বাজারে রয়েছি। এখানে আমরা দাঁড়িয়েছি প্রকৃতির ডাকে সাড়া দিতে। এখানে পে অ্যান্ড ইউজ টয়লেটের ব্যবস্থা রয়েছে, বেশ কিছু স্টল রয়েছে, আপনারা চাইলে টুকটাক কিছু এখান থেকে খেতে পারেন। এখান থেকে স্নো শুগুলো ভাড়া নিয়ে যেতে পারেন।
এখানে গরম গরম নুডলস দিয়ে আমরা লাঞ্চ সেরে নিলাম।
পাহাড়ের এরকম প্রচন্ড ঠান্ডায় ধোঁয়া ওঠা নুডলস আর কি চাই।
আমরা এখন ফিরে চললাম গ্যাংটকের উদ্দেশ্যে। আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Tour Plannerblog.